City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
আজকে রায় আর আব্রাহামের সম্পর্কের 5 বছর পূর্তির দিন, কিন্তু তারা এই দিনটাকে আর 5টা কাপলের মতো কাটায় না। তারা কাটায় একদম সাদামাটা ভাবে। তাদের এই দিনটি তারা প্রত্যেকবারের মতো নির্জন এক নদীর ধারে বসে কাটায়, যেখানে রায়ের কোলে আব্রাহামের মাথা আর রায় একটা চকলেট খায়, যেটা আব্রাহামই তাকে তাদের 5 বছর পূর্তির জন্য গিফট করেছে। কিন্তু আর বাকি বছরগুলোর মতো আজ রায়ের এই দিনটি উপভোগ করছে বলে আব্রাহামের মনে হচ্ছে না। কেমন যেন রায়কে অন্যমনস্ক লাগছে। আব্রাহাম অনেকক্ষণ ধরে লক্ষ্য করছে। এবার আব্রাহাম নিজের কৌতূহলকে দমিয়ে রাখতে না পেরে রায়কে জিজ্ঞেস করল,
কি হয়েছে রাই? তোমাকে অন্যমনস্ক লাগছে যে, তুমি কি কিছু নিয়ে চিন্তিত?
হ্যাঁ।
আরে আমি জিজ্ঞেস করলাম যে তোমাকে এত অন্যমনস্ক লাগছে কেন, কিছু নিয়ে কি চিন্তা করছো?
আব্রাহাম, বিয়ে কবে করবে? দেখতে দেখতে তো 5টা বছর কেটে গেল।
কেন রাই, কিছু কি হয়েছে? বাড়ির লোক কি কিছু বলেছে?
কিচ্ছু হয়নি আব্রাহাম, আর বাড়ির লোকও কিচ্ছু বলেনি, কিন্তু আমার তো বয়স হচ্ছে। এইবার আমি 25-এ পাড়া দিলাম। এখন থেকে না, প্রায় 2-3 বছর আগে থেকে আমার জন্য বিয়ের সম্বন্ধ দেখা হচ্ছে, কিন্তু আমি কোনো না কোনো অজুহাত দেখিয়ে আমি সেই সম্বন্ধগুলো নাকচ করে দিচ্ছি। কিন্তু আর কত করতে পারবো তুমি বলো তো? বাবা মার বয়স হচ্ছে, তারাও আমার বিয়ে দেখতে চান, কিন্তু তোমার তো কোনো হেলদোল নেই।
দেখছি তো রাই, আমি আমার যথাসাধ্য চেষ্টা করছি।
কি দেখবে তুমি আর কি চেষ্টা করছো তুমি? এই 4 বছর ধরে শুধু শুনছি তুমি চেষ্টা করছো, চেষ্টা করছো, কিন্তু এখন একটাও বলতে পারবে না যে তোমার কোনো চাকরি নেই। তুমি একটা ভালো চাকরি পেয়েছো আব্রাহাম। এটা নয় যে তোমাদের কোনো সম্পত্তি নেই, তোমাদের সম্পত্তি ভালো আছে, আর তুমি দেখতে শুনতে ভালো ছেলে। তুমি কেন আমার বাড়িতে গিয়ে বলতে পারছো না যে তুমি আমায় বিয়ে করতে চাও?
কেন বলতে পারছি না সেটা তুমিও খুব ভালো করে জানো রাই। আমাদের ধর্ম, সেটাই তো সবচেয়ে বড় বাধা আমাদের জন্য, আমাদের এক হওয়ার জন্য, আমাদের মিল হওয়ার জন্য। আমি একজন মুসলিম ঘরের ছেলে আর তুমি একজন হিন্দু ঘরের মেয়ে। দাঁড়াও না, কিছু একটা তো ভাবতে দাও, তারপর না আমি কিছু করতে পারবো।
তাহলে তুমি ভাবতে থাকো, আমি গেলাম, বাই।
এই বলে রায় আর বসল না। সে আব্রাহামকে কোল থেকে সরিয়ে হাঁটা ধরল, আর আব্রাহাম পেছন থেকে ডাকতে শুরু করলো,
রাই, এই রাই, শোনো, কেন রাগ করছো? রাই শোনো না, দাঁড়াও একটু প্লিজ, একটু দাঁড়াও।
কেন দাঁড়াবো কেন? আর আমি রাগ করেছি, তুমি কিছু করোনি? আমি কি শুধু শুধু রাগ করেছি?
কেন ছেলে মানুষ করছো রাই?
আচ্ছা, আমি ছেলে মানুষই করছি।
আচ্ছা, তুমি যে এত বিয়ে বিয়ে করে পাগল হচ্ছ, তোমার বাবা মানবেন আমাদের সম্পর্ক? কি হলো, এখন চুপ করে আছো কেন? কথা বলো।
দেখছো তো, তুমিও শিওর নও তোমার বাবা আমাদের সম্পর্কটাকে মানবেন কি না।
তাই বলে কি আমরা একবারও চান্স নিয়ে দেখব না আমাদের সম্পর্কটার জন্য, নাকি সারাটা জীবন এমন করেই করব? হ্যাঁ।
ঠিক আছে, আজকে আমরা দুজন দুজনের বাড়িতে কথা বলবো আমাদের সম্পর্কের ব্যাপারে, আমাদের পরিবারের সদস্যকে জানাবো।
আচ্ছা।
চলো তোমায় ড্রপ করে দিই।
চলো।
আব্রাহাম আর রায় বাইকে করে চলতে লাগলো, আর আব্রাহামকে রায় আষ্টে পৃষ্ঠে ধরে রেখেছে। আর আব্রাহাম সেই কিছু একটা ভাবছে, তা রায় দেখতে পেল। রায় আব্রাহামকে জিজ্ঞেস করলো,
আব্রাহাম, কি হয়েছে?
রাই, কেন জানি না লাগছে আমাদের এটাই শেষ বাইকে করে ঘোরা।
চিন্তা করো না, পজিটিভ ভাবো, সব ভালো হবে।
হুম।
আব্রাহাম রায়কে তার গলির মোড়ে ছেড়ে দিল। তা রায় আব্রাহাম থেকে বিদায় নিয়ে বাড়ির দিকে চলল, আর আব্রাহাম সে বাইক নিয়ে চলে গেল। সন্ধ্যাবেলা রায় আর আব্রাহাম দুজনে দুজনের বাড়িতে তাদের সম্পর্কের ব্যাপারে জানালো, কিন্তু তাদের দুজনেরই পরিবার তাদের সম্পর্ক মেনে নিল না। এই সম্পর্কটাকে এখানে শেষ করে দিতে বলল তারা। পরের দিন বিকেলে সেই নদীর ধারে রায় আর আব্রাহাম আবার দেখা করলো। সেখানে দুজনেরই মুখ কালো হয়েছিল আর রায়ের চোখে ছিল জল, কিন্তু আর আব্রাহামের চোখ তো লাল হয়েছিল। প্রথমে আব্রাহামই জিজ্ঞেস করলো রায়কে,
কি হলো, পরিবার মানলো?
রায় নিশ্চুপ।
আমিও জানতাম এমনটাই হবে, কেননা আমরা ভিন্ন ধর্মের হয়েও দুজন দুজনকে ভালোবেসে গেছি। যেখানে আমাদের ভালোবাসার ভবিষ্যৎ বলতে কিছুই ছিল না, সেইখানে ছিল সম্পূর্ণ অন্ধকার।
তাহলে আমাদের কি হবে আব্রাহাম? আমাদের কি সম্পর্ক শুভ পরিণয় পাবে না?
তাহলে একটা কাজ করো রায়, তুমি তোমার ধর্মটাকে বদল করে ফেলো। কি বলো, পারবে?
এটা কখনো সম্ভব নয় আব্রাহাম। আমি আমার ধর্মকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসি। আমি আমার ধর্ম কোনো দিনও ত্যাগ করতে পারবো না।
জানি, আমিও আমার ধর্মকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। আমিও আমার ধর্মকে কোনোদিনও বদলাতে পারবো না বা ত্যাগ করতে পারবো না।
তাহলে কি হবে আমাদের সম্পর্কে?
কি আর হবে, তোমার পরিবার তোমায় যেখানে বিয়ে করতে বলবে তুমি সেখানে বিয়ে করবে, আর আমার পরিবার আমায় যেখানে বিয়ে করতে বলবে আমিও সেখানেই বিয়ে করব।
এসব কি বলছো আব্রাহাম?
এছাড়া তোমার কাছে আর কোনো উপায় আছে রাই, বলো? তোমার কাছেও কোনো উপায় নেই। তার চেয়ে ভালো হয় না নিজেদের পরিবারকে খুশি রাখা?
কিন্তু আব্রাহাম।
কোনো কিন্তু নয় রাই, কিছু কিছু সম্পর্ক পূর্ণতা পায় না রাই। তেমন না হয় আমাদের সম্পর্কটাও পূর্ণতা পাবে না, কিন্তু আমি তোমাকে সারা জীবন ভালোবেসে যাবো রাই। তোমার জায়গায় আমি কাউকে বসাতে পারবো না রাই। তুমি আমার কাছে সর্বাধিক সর্বশ্রেষ্ঠা নারী। এই জীবনে আমি শুধু তোমাকেই পরিপূর্ণভাবে ভালোবেসেছি, আর কাউকে এমন করে ভালোবাসতে পারবো না আমি।
আমি আব্রাহাম তোমাকে আমি কোনোদিনও ভুলতে পারবো না। তুমি আমার জীবনের প্রথম পুরুষ যার কাছে আমি আমার ভালোবাসা বিলিয়ে দিয়েছি। আমার কাছে ভালোবাসা বলতে আর কিচ্ছু নেই। আমার কাছে ভালোবাসার অর্থ আব্রাহাম, আর কিচ্ছু না।
তাহলে আজ থেকে আমাদের পথ আলাদা, তাই না?
ওপারে আমার জন্য অপেক্ষা করবে আব্রাহাম?
করব। আর আল্লাহর কাছে আমি তোমাকে চাইবো, যদি পরের জন্ম বলে কিছু থাকে তাহলে আমি তোমাকে স্ত্রী হিসাবে চাইবো। এই জন্মে তো পেলাম না, আসছে জন্মের জন্য না হয় অপেক্ষা করলাম।
আব্রাহাম!
আসি রাই, ভালো থেকো।
এই বলে আব্রাহাম চলে গেল, একবারও পেছনে ফিরে রায়ের দিকে তাকায়নি, কারণ আব্রাহামের চোখ তখন পরিপূর্ণ জলে। সেই চোখ যদি রায় দেখে ফেলতো তাহলে রায় আর নিজেকে সামলে রাখতে পারতো না। তাই আব্রাহাম পেছনে ফেরার সাহস করেনি। আর একটা কথা, আব্রাহামও দেখতে পারতো না রায়ের কান্না ভরা মুখ। যে মুখে সবসময় হাসি ফুটিয়ে রেখেছে সেই মুখের শেষ বেলাতে এভাবে কান্না আসে দেখতে পারবে না, তার সহ্য হবে না। আব্রাহামের বুকের বাপাশটা চিনচিনে ব্যথা হচ্ছে, তবুও আব্রাহাম থামেনি, চলে গেল তার বাইক নিয়ে। আর এইভাবেই ইতি ঘটল রায় আর আব্রাহামের এই নিষিদ্ধ ভালোবাসা। যে সম্পর্ক ছিল শুধুমাত্র ভালোবাসার দ্বারা আবৃত, আবারও এই পৃথিবীতে আরেকটা সম্পর্ক পূর্ণতা পায়নি। আচ্ছা, এবার অনেকের মনে কোশ্চেন আসতে পারে যে ভালোবাসা কি ধর্মের ওপরে না ধর্ম ভালোবাসার ওপরে? অনেকজনেরই অনেক ধরনের মন্তব্য থাকতে পারে, কিন্তু আমার মনে হয় যে ভালোবাসা ধর্মের ওপরে না। আর ভালোবাসা যদি সত্যিকারের হয় তাহলে যতই তারা আলাদা হয়ে যাক না কেন পরিস্থিতির শিকারে, তাদের মনে কিন্তু সেই সুপ্ত এক অনুভূতি থেকেই যাবে যেটা চিরদিনেও মুছবে না। এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো সিটি অফ লাভ প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা!